আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দড়ি পাইপিন সহ কিভাবে আপনারা চমৎকার ডিজাইনের লটকান তৈরি করবেন একদমই সহজ পদ্ধতিতে। তো এখানে আমি কাপড় নিয়েছি, কাপড়ের লম্বা এবং চওড়া একই রকম নিতে হবে। লম্বা আমি 2.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি, চওড়াও 2.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি। মূলত কাপড়টা চারদিকে একই পরিমাণ মাপ থাকবে। তো একই পরিমাণে আমি সব কাপড় কেটে নিয়েছি। এরপর এই কাপড়টাকে ঠিক এইভাবে ভাঁজ করতে হবে, ঠিক আছে? এভাবে বাঁকা করে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পর এই যে এই সাইড থেকে হচ্ছে আমি সেলাই করে দিচ্ছি, মানে যে সাইডটা ছোট সেই সাইড থেকে এভাবে করে উপর দিকে সেলাই করে দিতে হবে। তো এভাবে সেলাই করে নিচ্ছি। নেওয়ার পর এটাকে উল্টে নিতে হবে, ঠিক আছে? উল্টে নিয়ে আপনারা চাইলে এটা কাঁচির যে চিকন মাথা আছে সেটা দিয়ে এভাবে করে যে কোনো অংশটা সেটা ঠিক করে নিতে পারেন। তো এভাবে করে আমি ঠিক করে নিয়েছি, অথবা আপনাদের ঘরে স্ক্রু থাকলে চিকন যেটা সেটা দিয়েও কিন্তু আপনারা করতে পারেন। তো এভাবে করে হচ্ছে নিচের অংশটা একটু হালকা রাউন্ড দিয়ে আমি সেলাই করে দিয়েছি। এই নিয়মে কিন্তু আমি সবগুলা তৈরি করব। তারপর আমি আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, যে এইভাবে বাঁকা করে একই নিয়মে ভাঁজ করে নিয়েছি, নেওয়ার পর এটা সেলাই করছি। তো আমি প্রথমটা নিচের দিক থেকে সেলাই করে নিয়েছি, এটা হচ্ছে উপর দিক থেকে সেলাই করছি, মানে দুই দিক থেকেই সেলাই করা যাবে। তো এরপর আমি উল্টে নিব এটাকে। তো উল্টানোর জন্য এরকম চিকন কিছু থাকলে লোহার, সেটা আপনারা ইউজ করতে পারেন। এভাবে আলতো করে করে হচ্ছে কোনো অংশটা আপনারা সমান করে নেবেন, ঠিক আছে? এই যে সমান করে নিয়ে তারপর হচ্ছে নিচের দিকটা যেহেতু একটু লম্বা আছে সেটা এভাবে ঘুরিয়ে হচ্ছে একটু কেটে নিলেই হবে। সাইজ কিন্তু সবগুলার সমান থাকবে। আর এরকম তৈরি করে কিন্তু মানে আজকে যে লটকানটা আমি তৈরি করে দেখাবো সেগুলো দিয়ে কিন্তু আপনারা নিজেদের বাচ্চাদের ড্রেস তৈরি করতে পারেন, লেহেঙ্গাতেও দিতে পারেন। তো এই যে একই নিয়মে আমি সবগুলা তৈরি করে নিব। এরপর আমি এখানে পাইপিন কাটবো, সেজন্য আমি কাপড়টাকে একটু বাঁকা করে নিয়েছি। বাঁকা করে নিয়ে মাঝখান থেকে কেটে নিচ্ছি। এটা দিয়ে আমি ডরি তৈরি করব, মানে ডরি পাইপিন যেটা সেটা। এরপর এভাবে করে আমি এখান থেকে বাঁকা করে কেটে নিচ্ছি। তো আমার যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী আমি কেটে নিচ্ছি, আপনাদের যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু কাপড়টা কেটে নেবেন। কাপড়ের চওড়াটা 1.5 ইঞ্চি পরিমাণ এবং লম্বা করার জন্য আমি এটাকে জোড়া দিয়ে নিচ্ছি। এই যে দুইটা বাঁকা অংশ আড়াআড়ি করে ধরে নিতে হবে, ধরে নেওয়ার পর এই অংশটা সেলাই করে দিতে হবে, তাহলে কিন্তু এটা সমান হবে। তো সেলাই করার পর সেই অনুযায়ী আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নেবেন লম্বাটা। তো এই যে আমি সাইডে যে কাপড়গুলো আছে সেগুলো আমি এভাবে কেটে সমান করে নিচ্ছি। তো এরপর এখানে হচ্ছে আমি আরেক টুকরো সেমভাবে জোড়া দিয়ে নিচ্ছি, বাঁকা দুইটা অংশ সমান করে ধরে সেলাই করে জোড়া দিয়ে নিচ্ছি। আর যদি লম্বা কাপড় হয় সেক্ষেত্রে কিন্তু জোড়া দেওয়ার প্রয়োজন পড়ে না। তো আমার এখানে ছোট কাপড়, এই জন্য একটু জোড়া দিয়ে নিয়েছি।
তো এরপর এই কাপড়টার বাঁকা অংশটা আমি একটু সোজা করে নিলাম, দেখতে পাচ্ছেন। সোজা করে নেওয়ার পর এখন এটা আমি সেলাই করব। উল্টো দিক থেকে এভাবে ভাঁজ করে তারপর হচ্ছে চিকন করে নিয়ে সেলাই করব, যেহেতু এইখানে পাইপিংটা চিকন হবে। তো আপনারা যতটুকু চিকন রাখতে চান সে অনুযায়ী সেলাই করবেন। তো এটা বেশি মোটা হলে কিন্তু ভালো লাগবে না দেখতে। তো এভাবে করে আমি এখন সোজা করে সেলাই করে দিচ্ছি। এরপর সেলাই করার পর এখন হচ্ছে আমি এটা উল্টে নিব। উল্টে নেওয়ার জন্য এখানে একটা মাথা আমি একটু বাঁকা করে হচ্ছে কেটে নিলাম। কেটে নেওয়ার পর এখানে সুই নিয়েছি আর সুতা নিয়েছি। সুতাটা হচ্ছে 4 পাট করে সুতাটাকে 8 পাট করে শুয়ে গেঁথে নিয়েছি। এরপর এক সাইড এভাবে আটকে নিচ্ছি আমি সুতার সাথে কাপড়টা আটকে নেওয়ার পর সুইয়ের পেছনের অংশটা আমি ভেতর দিকে দিয়ে তারপর হচ্ছে এটা উল্টে নিব। এটা কিন্তু খুবই সহজ, মানে পাইপিংটা তৈরি করা খুবই সহজ। তো এই যে আমি এভাবে করে আস্তে আস্তে করে হচ্ছে বের করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এটা যেহেতু সিল্ক কাপড়, সুতি কাপড় থেকে সিল্ক কাপড়ে এগুলো তৈরি করা আরও বেশি সহজ। তো এরপর এর একটা সাইডে হচ্ছে আমি একটা করে এখন লটকান তৈরি করব। ঠিক এভাবে করে আমি ভাঁজ করে দিলাম বাঁকা করে, আর ভেতরে হচ্ছে আমি এখানে পাইপিনের যে কাপড়টা সেটা দিয়ে নিয়েছি। দেওয়ার পর এভাবে করে আমি এখন সেলাই করে দিচ্ছি। তো পাইপিনের কাপড়টা মোটা হলে আপনারা ভাঁজ করে দুইটা ভাঁজ করে হচ্ছে এখানে লটকানের যে কাপড়টা সেটার মাঝখানে দিয়ে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। এরপর আমি এই দুইটা এখন উল্টে নিচ্ছি। তো উল্টে নিয়েছি। এরপর হচ্ছে নিচের অংশটা একইভাবে এইভাবে একটু রাউন্ড করে কেটে নিচ্ছি, কারণ যেহেতু আমি যে ডিজাইন করার জন্য যে লাটকানগুলো তৈরি করেছি সেগুলো যাতে সমান হয়। তো এভাবে তৈরি করে নেওয়ার পর এখন হচ্ছে যে একই নিয়মে কিন্তু বাকিগুলোও তৈরি করে নিয়েছে। দেখতে পাচ্ছেন কতটা কালারফুল লাগছে দেখতে। এখন একটা সাইড কিন্তু আমি এরকম বসিয়ে নিয়েছি, 5টা করে 10টা, আর নিচে হচ্ছে একটা 11টা বসিয়ে নিয়েছি। এখন এটা কিভাবে বসাবেন সেটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ভেতর দিক থেকে আমি সুইটা নিয়ে প্রথমে এইভাবে একটু একটা গিট দিয়ে নিচ্ছি, ঠিক আছে। নেওয়ার পর এখন এইটা থেকে হচ্ছে কিছু অংশ ফাঁকা রেখে আমি এটা জয়েন করে নিচ্ছি। এই যে এভাবে করে ভালো করে আটকে দিতে হবে এখানে, ঠিক আছে। এভাবে ভালো করে কয়েকটা সেলাই দিয়ে আটকে দিতে হবে।
এরপর আরেক সাইডে আমি আরেকটা লাগাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটা একটু ভিন্ন রকম করে লাগাচ্ছি, এভাবেও কিন্তু লাগাতে পারেন। এই যে এভাবে দুইটা এখন হচ্ছে এভাবে করে সেলাই করে দিচ্ছি। আমি কিন্তু দুইটা এই সাইডে যেটা লাগিয়েছি ওই সাইডেও কিন্তু সমান করে ফাঁকা রেখেছি। ফাঁকা রেখে তারপরে যে পেছন দিকে ভালো করে গিট দিয়ে নিলাম। পেছন দিকে পরের স্টেপে যাওয়ার জন্য পেছন দিকে ভালো করে গিট দিতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে এখন আবার এই পাশে এই কালারটা লাগাচ্ছি। এইভাবে করে আপনারা হচ্ছে কালার কম্বিনেশন করবেন, এটার সাথে এটা মানে এই কালারটার সাথে এই কালারটা এভাবে জয়েন করবেন। তো এই যে এই পাশে আমি সেলাই করলাম। এরপর আমি আরেকটা আপনাদেরকে লাগিয়ে দেখাবো। এখন হচ্ছে এই পাশে আবার আমি ইয়েলো কালারটা লাগাচ্ছি। এটাও একইভাবে হচ্ছে আমি এভাবে পেছন দিক থেকে সামান্য পরিমাণ কাপড় নিয়ে পাইপিংটার সাথে জয়েন করে দিচ্ছি। তো এই নিয়মে কিন্তু আমি সবগুলা জয়েন করে নিয়েছি। এখন এখানে তিনটা কিভাবে জয়েন করেছি সেটা দেখাচ্ছি। তো প্রথমে ইয়েলো কালারটার ভেতরে দিয়ে আমি এভাবে সুইটা নিয়েছি। এরপর আবার এই কালারটার ভেতরে দিয়ে নিলাম। এভাবে নেওয়ার পর তারপর হচ্ছে এখানে আবার যে লাটকানটা আমি আগেই লাগিয়েছি সেটার ভেতর দিকে আবার হচ্ছে সুই ঢুকিয়ে এখন এটা সেলাই করতে হবে। তো এটা কিন্তু খুবই সহজ, আসলে যারা সেলাই কাজে নতুন তাদের জন্য একটু কঠিন মনে হয়, সেজন্যই মূলত আপনাদের জন্য এটা শেয়ার করেছি। তো আশা করছি আপনাদের উপকারে আসবে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গিয়েছে। আজকে এই পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।